tangail এর ছেলে না, tangail এর ছেলে আমরা অধিক মিষ্টি খেয়ে বড় হয়েছি। সকালবেলায় রুটি দিয়ে মিষ্টি খাইছি, দুপুরবেলায় ভাত দিয়ে মিষ্টি খাইছি, রাতের বেলায় পরোটা দিয়ে রসমলাই খাইছি। কিন্তু কিছু প্রবলেমও আছে, তাই না? সেটা তো আমি বলতে চাই যে প্রবলেম আছে।
ভাইয়া প্লিজ এখন
হ্যাঁ,
কি?
আর কিছু বললেন না।
যাক, এই যে স্পর্শ করলে আমি অফ হয়ে যাই। তুমি কি মনে করছো এটা chanchal chowdhury সত্যি সত্যি দাঁড়িয়ে পাকছে?
হ্যাঁ, এবং আমি এটা মনে করছি যে
আরে
এটা আমার দাড়ি না, এটা মেকআপ আর্টিস্ট এটা দিয়েছে রে ভাই, আমি কি দাড়ি রাখি?
chanchal আপনাকে দেখে মানে শখ খাওয়ার মতো কেউ আছে যে শখ খেতে পারে, ও আচ্ছা puja cherry নায়িকা।
হ্যাঁ, ডেফিনেটলি পেতে পারে, কারণ ফার্স্ট টাইম chorki alpha SVF এর সাথে কাজ হচ্ছে, সো শক্ত খাওয়ারই কথা।
Nisho ভাই আসলে কতটা এক্সাইটেড puja চেরিকে তার নায়িকা হিসেবে পেয়ে প্রথমবার?
Nisho ভাই বলতে পারবে। Nisho ভাইয়া,
তো দ্বিতীয় নায়িকা puja cherry, সো puja চেরিকে নায়িকা হিসেবে পেয়ে আপনি কতটা খুশি?
আচ্ছা, একদম ভিতরের যে কথাটা সেটা ভিতরে থাকুক, সেটা বলার কি দরকার আছে যে আমার ওকে দেখে কি মনে হয়েছে, তাই না?
কিছু তো একটা মনে হয়েছে।
তোমার কি মনে হয়?
আমার মনে হয়েছে যে এত সুন্দরী একটা নায়িকা আমার সাথে অ্যাক্টিং করছে, এটা মনে হচ্ছিল আপনার।
তাই এত সুন্দরী নায়িকা?
তো কি সুন্দরী না puja cherry?
না, ঠিক আছে, এটা puja cherry সুন্দরী, বাট আমি বলছি যে হ্যাঁ, আজকে যেমন অনেক বেশি অধিক মেকআপ কিন্তু পূজার মধ্যে আমি দেখতে পাচ্ছি না, একটু ডিফারেন্ট লাগতেছে। অন্যান্য যে সময় লাগে তার থেকে একটু কেমন যেন একটু ডিফারেন্ট লাগছে না, রাইট?
হ্যাঁ, তারপর আমার মনে অনেক শুকিয়ে গেছে।
সো এরকম প্রশংসা শেষ করা যাবে না, কিন্তু কিছু প্রবলেমও আছে, তাই না? সেটা তো আমি বলতে চাই যে প্রবলেম আছে।
ভাইয়া প্লিজ এখন
হ্যাঁ,
কি?
আর কিছু বললেন না।
যাক, এই যে স্পর্শ করলে আমি অফ হয়ে যাই। হ্যাঁ, এই যে স্পর্শ করলে আমি আর কিছু বলতে পারবো না। সব কিছুই ভালো, সব কিছুই। এবং টোটাল ব্যাপারটা হচ্ছে আমরা যে টিমের সাথে আছি, শুধুমাত্র আমি পাগল না, পুরো টিম পাগল। তো
chanchal chowdhury কি পাগল বলবেন? তাকে তো পাগল বলা যাবে না।
থেকে আরো বেশি পাগল।
chanchal chowdhury তো মানে উনি আরো মোর এক্সপিরিয়েন্স, তাই না? এবং আমার কাছে মনে হয় যে উনি সর্বক্ষেত্রে পাগল, মঞ্চ, নাটক, সিনেমা, সর্বক্ষেত্রে সে তার পাগলামিটা দেখাইছে।
ভাইয়ের একটা ভালো গুণ বলেন যেটাকে আপনি অ্যাডমায়ার করবেন।
কোন গুণ নাই
তাহলে কি বলতে চাচ্ছেন আপনি বেগুন?
না, বেগুন তো গুণ আর বেগুনের সাথে বিস্তর পার্থক্য।
ভাইয়া যখন আপনার চোখের দিকে তাকিয়ে ডায়লগ দেয় তখন আপনি কি ভয় পান নাকি ক্যারেক্টারে হারিয়ে যান?
ক্যারেক্টারে হারিয়ে যাই। আমি তো Nisho ভাইয়ের চোখের প্রেমে পড়ে গিয়েছি।
ভাই প্লিজ চশমাটা খোলেন, তার চোখ তো ভয়ঙ্কর। আপনি একটু রিয়েল লাইফে একটু পাগলাটে টাইপের, মানে যা খুশি তাই করতে পারেন, র টাইপের, এবং puja চেরিও সেরকম। আমি শুনেছি যে আপনাদের কেমিস্ট্রি নাকি জমে একদম ক্ষীর হয়ে যাবে, এটা কি সত্যি?
মানে puja চেরির রনেস সম্পর্কে পাবলিকের আইডিয়া খুব কম আছে। ও কিন্তু খুবই বান্দর প্রকৃতির, খুবই চঞ্চল প্রকৃতির। সেই জন্য আমি বলতে গেলে অনেক কথা বের হয়ে যাবে, তো এই জন্য বলতে যাচ্ছি না। আস্তে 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 দম নিয়ে বলতে হবে। সামগ্রিক অনেকের দম মিলে একটা দম অনেক বড় হয় নাকি, এই আর কি।
হ্যাঁ,
আপনি হাসলেন কেন?
হাসিনি, হাঁচি দিয়েছি।
হাঁচি দিয়েছে, লুকিয়ে, এমনভাবে লুকিয়ে হাঁচিটা দিয়েছে, ক্যামেরার সামনে দেয়নি, তো এটা মনে হয়েছে সে লজ্জা পেয়েছে, আসলে সে হাঁচি দিয়েছে।
আপনি শুনেছি যে ডায়েট করছেন, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছেন এবং শুকিয়েও গেছেন। নিশো ভাইও সেম, কিন্তু আপনাকে বেশি শুকনো লাগছে, নিশো ভাইয়াকে বেশি লাগছে না। নিশো ভাই কি ফাঁকি ঝুঁকি করেছে?
নিশো ভাই অনেক বেশি শুকিয়েছে, অনেক বেশি শুকিয়েছে।
তাই? ভাইয়া কয় কেজি?
আসলে বলতে না, বললে হয় কি, বেশি বললে ব্লেসিংস চলে যায়। আমি ছিলাম 95, 97, 95, এখন 83, আরো কমে যাব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং ওইখানে যেই ওয়েদার, আমার কাছে মনে হয় 83 থেকে, 83 না, 83 থেকে 60-তে চলে আসবে।
75, 75 এটা টার্গেট। মন্ডা খুবই পছন্দ করি আমি।
আপনি মিষ্টি পছন্দ করেন?
tangail এর ছেলে না, tangail এর ছেলে আমরা অধিক মিষ্টি খেয়ে বড় হয়েছি। সকালবেলায় রুটি দিয়ে মিষ্টি খাইছি, দুপুরবেলায় ভাত দিয়ে মিষ্টি খাইছি, রাতের বেলায় পরোটা দিয়ে রসমালাই খাইছি।
আচ্ছা, এই যে নিশো ভাই আপনার সামনে দাঁড়িয়ে আছে, কে আসলে সিনিয়র বয়সে, ক্যারিয়ারে?
এটা কি? এটা তুমি জানো না? এটা তোমার শাস্তি হওয়া উচিত, ওর শাস্তি হওয়া উচিত। ও বলছে যে নিশো ভাই সিনিয়র না আপনি সিনিয়র, তাহলে ওর শাস্তি হওয়া উচিত।
এত এত তোমার ইয়াং লাগছে, আমার এত বুড়ো লাগছে। সেটা
হ্যাঁ, এই জন্যই তো আমি কনফিউজ।
তুমি হঠাৎ করে এত ইয়াং কিভাবে হয়ে গেলা?
দেখি কই
দাঁড়ান।
এটা কি ইয়াং লাগছে আমাকে?
হ্যাঁ, শুধু ওই দাড়িতে একটু স্প্রে করে দিলেই হবে।
কি দাঁড়িয়ে শোনো, আমি তোমার একটা কথা বলি, অনেক ইয়াং মানুষের এই সল্টেড হয়ে যায়
না, কেন করবো এটা?
হ্যাঁ
অনেক আগে। আমার অনেক ছোট ভাই আছে, এটা ক্যারেক্টারের জন্য সাদা রং করা, এটা তো হয় নাই তা, এটা তুমি বুঝতেছো না।
এটা তো ক্যারেক্টারের জন্য একটা সাদা রং করা, তুমি তো বুঝতে পারোনি আমরা ক্যারেক্টার আজকে মহরত না,
হ্যাঁ
তুমি কি মনে করছো এটা chanchal chowdhury সত্যি সত্যি দাঁড়িয়ে পাকছে?
হ্যাঁ, এবং আমি এটা মনে করছি যে
আরে
এটা আমার
chanchal,
পাগল,
দাড়ি না, এটা মেকআপ আর্টিস্ট এটা দিয়েছে রে ভাই, আমি কি দাড়ি রাখি?
না, আমি এটাই ভাবছিলাম যে chanchal chowdhury,
ব্যাস,
তুমি কেন ভাবো যে একজন chanchal chowdhury দাঁড়িয়ে পাকছে? আমার কি দাঁড়িয়ে পাকছে মনে করছো? আমি এটা কালো করছি মাস্কারা দিয়ে? অসম্ভব, প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না।
আপনি তো দাড়ি পাকছে,
কই পাকছে?
কোথায়
আরে আমি এটা একটা মনে করো সোশ্যাল মিডিয়াতে বলি আমি বুড়া, আমি কি বুড়া নাকি?
আপনি কালো করে রাখছেন। না
ওই সাদা যখন দেখছে ওইটা ছিল মেকআপ, এটা হচ্ছে তার অরিজিনাল।
মানে ওইটা শুনে যারা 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 নাচে এটা ওদের জন্য একটা টোপ। আমি কি বুড়া?
আচ্ছা, বুড়া হইলে কি মানে puja চেরির মতন বাচ্চা একটা মেয়ে তার নায়িকা হতে পারতো?
কি রে ভাই, অদ্ভুত। ওর থেকে বয়স কম আমার, তার থেকে সবার বয়স কম হচ্ছে, তুমি তো নিজেই প্রমাণ।
হ্যাঁ, আমি তো ভাবছি আপনি সিনিয়র, chanchal chowdhury জুনিয়র।
হ্যাঁ, তাহলে তুমি চিন্তা করো আমাদের বয়স কত কম, সে আমার থেকে অবশ্যই সিনিয়র, এটা তুমি বেশি ভাবছো।
স্যার না, ও সিনিয়র, তোমার ধারণা ঠিক ছিল, কিন্তু ওর ধমক দিলার সাথে সাথে
না না, আপনি সিনিয়র। হ্যাঁ ঠিক। হ্যাঁ, আপনার সানগ্লাসটা দেখেন, আপনার সানগ্লাসটা মানে চশমাটা এত বাচ্চা, ভালোই লাগতেছে দেখতে।
সানগ্লাস না, এটা চশমা, এটা পাওয়ার চশমা, ওরটাই পাওয়ার না, কিন্তু আমারটা
হ্যাঁ হ্যাঁ, ওই যে চশমাটার জন্য তো তাকে বেশি বুড়ো লাগছে।
এই আমারটার মধ্যে পাওয়ার আছে তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আমার মাথা উলে যাবে, আমি যাচ্ছি। Thank you so much.
Okay, thank you, ভালো থাকো।
পাগল হয়ে গেছে, পাগলদের ইন্টারভিউ নিতে নিজেই পাগল।
<laughs>